কোর্টে গিয়ে তাদের ভাতাটা বন্ধ করেছেন। এখন এইসব কুমিরের কান্না গাইলে হবে? থেকে বাঁচিয়েছে। একটা বড় দুর্ঘটনা ঘটতে পারত, সঙ্গে সঙ্গে ট্রাফিক পুলিশ সেই ট্রাকটিকে আটকেছে। এই ইস্যুটিকে বিভ্রান্তিতে পরিণত করার জন্য এটা করা হচ্ছে। অনুদানের ব্যবস্থা করে দিয়েছিলেন যাতে এই সংসারগুলো আচমকা বিপদে না পড়ে যতদিন এই মামলা মকদ্দমা চলবে। থেকে বাঁচিয়েছে। একটা বড় দুর্ঘটনা ঘটতে পারত, সঙ্গে সঙ্গে ট্রাফিক পুলিশ সেই ট্রাকটিকে আটকেছে। এই ট্রাকটি সেনাবাহিনীর না হয়ে অন্য ট্রাকও হতে পারত, কেউ জানে না কিন্তু ওখান থেকে কোন ট্রাক আসবে। ফলে তারপর যে বলা হচ্ছে যে অমুক রাজনৈতিক দলের নেতার অভিযোগ, তমুকের অভিযোগ, গতকালের পর কারা করছেন, কেন করছেন? যারা করছেন জেনে শুনে এই ইস্যুটিকে বিভ্রান্তিতে পরিণত করার জন্য এটা করা হচ্ছে। কারণ একজন দেখলাম চালক বলছেন পেছনের গাড়ির স্পিড বেশি ছিল। আরে স্পিডের দিকে আসছে কোথার থেকে? তুমি নো রাইট টার্নে ঢুকছিলে কি করে? তুমি লেফট লেন থেকে রাইটে যাচ্ছিলে কি করে? এখানে স্পিডটা আলোচ্য নয়। তুমি লেফট লেন থেকে, বাঁদিকের লেন থেকে আসছিলে কি করে? এবং ইচ্ছাকৃতভাবে এই পয়েন্টটাকে সাপ্রেস করে এই বিতর্কটাকে বাজারে ছাড়া হচ্ছে। পুলিশ তো পুরো সিসিটিভি ফুটেজটা দিয়ে দিয়েছে। এর সঙ্গে সেনাবাহিনীকে পুলিশ আটকেছে কেন, অমুক কেন, তমুক কেন? আর ওটা মাছ আর ডিমের লরি হলেও আটকাতো। তার কারণ নো রাইট টার্ন মোড়ে বাঁদিকের লেন থেকে আচমকা ডান দিকে গাড়িটা এসছে। আপনি ভাবুন, আপনারা দেখবেন যে পুলিশ কমিশনের গাড়িটা যে আসছে, ওখানে যে রাস্তার যে ডিভাইডারটা ছিল না বলে, মানে ওই অংশটায় ক্রস করে আসার পর ওইখান দিয়ে ডান দিক কাটিয়ে বেরোতে পেরেছে, না হলে তো ওইটা একটা বড় সড় দুর্ঘটনায় চলে যেত। এখন সেইটা সেখানকার যারা ট্রাফিক পুলিশ ছিলেন তারা আটকেছেন, তাই নিয়ে সেটাকে সেনা দেশাত্মবোধ, সেনার বিরুদ্ধে এসব কি কথাবার্তা কারা করছেন? জেনে শুনে বিষ ঢালার জন্য এই কাজটা করা হচ্ছে। আমরা অনুরোধ করব, বিরোধী দল দায়িত্ব জ্ঞানহীন কাজ করবে, কিন্তু মিডিয়া এটা কি করছে, যেটা একেবারে ট্রাফিক ইস্যু ছবি দিয়ে দেওয়া হচ্ছে, পুলিশ সিসিটিভি ছবি রিলিজ করে দিয়েছে, সেইখানে এ বিষয়ে এরপরে বিজেপির কি অভিযোগ এলো এবং বিজেপির সুকান্ত মজুমদার একটা বলতে আরম্ভ করলেন, এটা কোন কোন কি দেখাতে চাইছেন আপনারা? একটা ট্রাফিক ইস্যু দিয়ে আপনাদের টিআরপি বাড়াতে আপনারা সরকার বিরোধী প্রচারে ব্যবহার করছেন একটা ট্রাফিক ইস্যুকে।
একটা সীমা থাকা উচিত সেটার। ওই জায়গায় আপনার গাড়ি থাকলে কি হতো? আপনাদেরও তো ছুটে বেড়াতে হয়, আমাদের সকলকে ছুটে বেড়াতে হয়। আচমকা যদি বাঁদিক থেকে একটা বেআইনিভাবে ট্রাক দাঁড়াম করে ডান দিকে ঘুরতো, তা তাকে পুলিশ দাঁড় করাবে না? এই যে গ্রুপ সি গ্রুপ ডি যাদের চাকরি গিয়েছে তাদের প্রতি একদিকে তো রিভিউ পিটিশন ছিল, দ্বিতীয়ত তাদের প্রতি মানবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় একটা অনুদানের ব্যবস্থা করে দিয়েছিলেন যাতে এই সংসারগুলো আচমকা বিপদে না পড়ে যতদিন এই মামলা মকদ্দমা চলবে। এই বিজেপি, এই সিপিএম এর আইনজীবীরা কোর্টে গিয়ে তাদের ভাতাটা বন্ধ করেছেন। এখন এইসব কুমিরের কান্না গাইলে হবে? কোথায় যাচ্ছেন? যাদের চাকরি গেছে নিশ্চিতভাবে তারা যন্ত্রণায় থাকবেন। কাদের কাছে যাচ্ছেন? মমতা বন্দ্যোপাধ্যায় তো আপনাদের ভাতাটা করেছিলেন সঙ্গে সঙ্গে, যতদিন মামলা মকদ্দমা চলবে আপনাদের সংসারে প্রবলেম না হয়। এই লোকগুলো তো আপনাদের ভাতাটাকে পর্যন্ত কোর্টে গিয়ে আটকেছে, তাহলে কার কাছে যাচ্ছেন? আর তারাই বা আপনাদের নিয়ে এই যে রাজনীতিটা করে যাচ্ছেন, তাহলে আপনাদেরও সেটা বুঝতে হবে যে কারা আটকেছে। যারা আটকেছে আপনাদের ভাতাটা, যতদিন না এটা মেটে আপনারা তাদের কাছে যাচ্ছেন সহযোগিতার জন্য। তারা চাইছে আপনারা রাস্তায় থাকুন, আপনাদের যন্ত্রণাটা তারা রাজনীতিতে মঞ্চে হিসেবে ব্যবহার করতে চাইছেন। আপনারা যদি তাদের কাছে যান, এটা আপনাদের চিন্তা ভাবনা। দেখুন, এই নিয়ে কোনো মন্তব্য করব না, তার কারণ এগুলো কোর্টে চলছে, একাধিক কোর্টে, মহামান্য সুপ্রিম কোর্ট, মহামান্য হাইকোর্ট এই মামলা চলছে। মাননীয় বিচারপতিরা চারদিক খতিয়ে দেখে গোটা বিষয়টা বিশ্লেষণ করছেন, এখানে কোনো মন্তব্য করব না। কিন্তু বিষয়টা তো এখন সিবিআই এর কাছে গেছে, তো সিবিআই তদন্তের এতদিন দায়িত্বে ছিল, তো সিবিআই সেগুলো কিভাবে দ্রুত ফয়সালা হয়ে যায়, তো সিবিআই সেগুলো করছে না কেন? যে এতজন যদি বেআইনি হয়ে থাকে তো তাদেরকে জিজ্ঞাসাবাদ করলেই তো এই বিষয়টার ফয়সালা হয়ে যায়। এটাকে জিইয়ে রাখা, বাঁচিয়ে রাখা, দফায় দফায় সেগুলো নিয়ে মামলা হওয়া, এটা যারা করছেন তারা কিছু যারা শিক্ষক শিক্ষিকা বা কর্মপ্রার্থী, তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলে যদি যারা অন্যায় করেছেন বা যে কতিপয় কোনো অনিয়ম হয়েছে তাদের অ্যারেস্ট, তদন্ত, তারা উচ্ছন্নে যাক, কিন্তু বাকিদের তো চাকরিটা করতে দিতে হবে। এরা তো চাইছেন সকলকে রাস্তায় বসিয়ে রেখে একটা রাজনৈতিক ইস্যু করার জন্য, সেই জন্য এই জটিলতাগুলো আসছে। আমি এটা নিয়ে কোনো মন্তব্য করব না, কারণ এটা পুরো একটি মামলার বিষয় এবং সেখানে হাইকোর্ট একটি রায় দিয়েছেন। ফলে সংশ্লিষ্ট যারা এবং তাদের আইনজীবীরা, তারা গোটা বিষয়টা বিস্তারিত বলতে পারবেন। এটার সঙ্গে দলের সম্পর্ক নেই এবং এটা নিয়ে আমি কোনো রাজনৈতিক মন্তব্য করব না। তো কালকে কি হয়েছে? কালকে তো ওনারাই এসে তৃণমূলকে ঠেকাতে সেনা নামাতে হয়েছে। একটা দুর্ভাগ্যের ছবি যে তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ সেটাকে খুলছে ডেকোরেটরের মতো সেনাবাহিনীর লোকেরা।
তার সঙ্গে আজকের ঘটনার কি সম্পর্ক? আজকের একটা ক্লিয়ার ট্রাফিক ইস্যু, আর সেটা আপনারা প্রশ্ন করছেন, সেগুলোকে বাড়তে দিচ্ছেন। আপনাদের কোনোদিন কোনো গাড়ির যদি কোনো লরি দুর্ভাগ্যজনক ভগবান না করেন অ্যাক্সিডেন্ট হয়, এরপর যদি পুলিশ কর্তারা বলেন এর কেস নেব না, ট্রাকের কোনো দোষ নেই, তখন খুব ভালো লাগবে। দেখুন, কেন্দ্রীয়, আমরা আবার বলছি, এই জীবনকৃষ্ণ সাহা বা এই শিক্ষক নিয়োগের তদন্ত, ধৃত বা এইসব যে ব্যাপার রয়েছে, কোনোভাবে জাস্টিফাই করব না, ডিফেন্ড করব না, এদের পক্ষে একটি শব্দ বলবো না। আইন আইনের পথে চলবে, অন্যায় করে থাকলে উচ্ছন্নে যাবে। কিন্তু এই এত দিন ধরে এই তদন্তের গল্প, প্রধানমন্ত্রী এসে vote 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 কথা বলছেন, তারপরে হঠাৎ ইডি জেগে ওঠা, এগুলো কি হচ্ছে? যদি সত্যি কোথাও কিছু থাকে, আর কে কে জড়িত, সেগুলো কোর্টে বলে কোর্টে প্রমাণ করে সেটার ফয়সালা করে দিন না। কেউ তো আপনাদের বাধা দিতে যাচ্ছে না। আপনারা এটা রাজনৈতিক ইস্যু বিরোধীদের হাতে তুলে দেওয়ার মতো রোজ কোর্টে গিয়ে একটা করে গল্প বলবেন, এটা কি করে হতে পারে? যদি আপনাদের হাতে তথ্য প্রমাণ থাকে, আপনারা তদন্ত শেষ করে ব্যবস্থা করুন।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।